Hello everyone, welcome to another video of ROOTs Edu. I am Mohammad Kibria Chaudhary from IBA BBA 32nd batch. আজকে আমরা দেখব যে কিভাবে Vocabulary অনেক এফেক্টিভলি পড়া যায় এবং আমি কিভাবে অ্যারাউন্ড 3 থেকে 3.5 মাসে 1500টার মতো ওয়ার্ড শেষ করছিলাম। সো ওইটার জন্য এই কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স আর কিভাবে পড়তে হবে, কোন অ্যাপ ইউজ করেছিলাম আমি পড়ার জন্য বা রিভাইজ করার জন্য, তো ওগুলোই আজকে ভিডিওতে দেখবো। ফার্স্টে জেনে নেওয়া যাক যে vocab ইম্পর্টেন্স এত বেশি কেন, Vocabulary পড়ার ইম্পর্টেন্স IBA, BBA exam বা MBA এক্সামের জন্য এত ইম্পর্টেন্ট কেন? তো যখন তুমি IBA এক্সাম দিবা না, তো তোমার কয়েকটা কোশ্চেন টাইপ আছে, যেমন মনে করো puzzle, critical reasoning or reading comprehension বলো। হ্যাঁ, এই কোশ্চেনগুলোয় তোমার কি করতে হয়, একটা কাইন্ড অফ প্যাসেজ দেওয়া থাকে, ওইখান থেকে তোমার পড়ে দেন অ্যান্সার বের করতে হয়। তো তোমার যেহেতু একটা প্যাসেজ দেওয়া, ওইটার মধ্যে এমন কোনো একটা ওয়ার্ড থাকতেই পারে যেটার মিনিং তুমি জানো না। তখন কি হবে যে তুমি ক্লিয়ারলি ওই কোশ্চেনটার মিনিং বুঝতে পারবে না, তারপর হবে যে তুমি অ্যান্সারটা ঠিক মতো মিলাইতে পারছো না। তাই যত বেশি Vocabulary পড়বা তত চান্সেস কম যে এমন কোনো ওয়ার্ড আসে যেটা তুমি মিনিংটা জানো না বা বুঝো না। তাই তোমার কম্প্রিহেনশন রিডিং অ্যান্ড লিসেনিং এ বাড়াবে। সেকেন্ডলি আসি, improves clarity and precision in writing and speaking. তুমি যখন লেখো, হ্যাঁ, লেখার সময় কি কোনো সময় হয় কি যে একটা ওয়ার্ডই বারবার ইউজ করতে হয়। যখন তুমি Vocabulary পড়বা না, পড়লে তুমি ওই একটা ওয়ার্ডেরই বিভিন্ন সিনোনিমস জানতে পারবে। তো জানলে কি হবে যে তুমি একটু বেটার ওয়েতে তুমি লিখতে পারবে, তোমার লেখাটা আর একটু বেশি অ্যাডভান্স লাগবে, আর একটু বেশি সুন্দর লাগবে যে তুমি সেম ওয়ার্ড বারবার ইউজ করতেছো না। হ্যাঁ, তোমার লেখাটা আর একটু বেশি ক্ল্যারিটি আর প্রিসিশনটা বেশি ইমপ্রুভ হবে, আরো সুন্দর লাগবে লিখতে। তো তোমার তো জানোই IBA তে একটা রিটেন পার্ট আছে, হ্যাঁ, আর এই রিটেন পার্টটাও কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট। এই রিটেন পার্টটার মধ্যেও পাসিং বার আছে, তো তোমার যত সুন্দর লিখতে পারবা তত বেটার তোমার জন্য। তো যত Vocabulary পড়বা you can use that also in written exam. তারপরে আসছি থ্রিতে, crucial for exams like IBA, BBA, MBA exam or GRE বলো। তো বলতে গেলে BUP FBS আছে না, BUP FBS এ লাস্ট ইয়ার অ্যারাউন্ড 15টার মতো কোশ্চেন আছে না, ডিরেক্টলি vocab রিলেটেড ছিল। আর IBA তে বলতে গেলে 8 থেকে 10টা কোশ্চেন ডিরেক্টলি vocab রিলেটেড ছিল BBA এক্সামে। তো তার জন্য it is very crucial for IBA exam or BUP exam, যেটাই বলো, দুটার জন্য Vocabulary ইম্পর্টেন্স অনেক বেশি। Because তোমার দেখতেছো অনেক, যদি 25 মার্কের মধ্যে 10 মার্ক তোমার যদি ডিরেক্টলি Vocabulary রিলেটেড হয়, তো এটা অনেক ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে, রাইট? Because Vocabulary কোশ্চেনও কিন্তু তোমার অ্যান্সার করতে এত বেশি সময়ও লাগে না, তাই তোমার কি সময়টাও বাঁচে, প্লাস মার্কসটাও তোমার বেশি পেতে পারবা।
আর BUP এক্সামও কি অ্যারাউন্ড 15টা কোশ্চেন ছিল, ওইটাও কি 25টার মধ্যে। তো বুঝতেই পারতেছি যে মেজরিটি কোশ্চেন কিন্তু আসছে vocab থেকে। vocab কি কি কোশ্চেন আসছে? সিনোনিম আসছে, অ্যান্টোনিম আসছে, সেন্টেন্স কমপ্লিশন, অ্যানালজি, এইসব টাইপের কোশ্চেন। তো vocab যখন পড়তে পারবে না তখন ওই টাইপের কোশ্চেন বা ওই কোশ্চেন টাইপের অ্যান্সারগুলো তোমরা নিজেরা মিলাতে পারবে। তাই it's very important to learn vocabulary for this exams. আচ্ছা, তারপরে নেক্সটে আসি। তো এখন Vocabulary শিখবা কিভাবে? Vocabulary শেখার জন্য ইদার তুমি কি করতে পারো যে কোনো ফ্ল্যাশ কার্ড দেখে পড়তে পারো, অর নিজে একটা খাতার মধ্যে জাস্ট একটা ওয়ার্ড লিখবা, লেখার পর ওটার সাথে সিনোনিম যেগুলো আছে, ওই word parts of speech different হইলে যে ওই ওয়ার্ডের চেঞ্জটা হয় ওইটা সহ লিখতে পারবা। লিখে দেন ডিফারেন্ট কন্টেক্সচুয়াল মিনিং অনুসারে দুই তিনটা সেন্টেন্স লিখবা, যে একটার মধ্যে আমি মনে করি একটা ওয়ার্ড ভার্ব, হ্যাঁ, ওইটা ভার্ব হিসাবে একটা সেন্টেন্সে বসাইলাম। নেক্সটে আমি দেখলাম কি ওই ওয়ার্ডটা নাউন হিসাবে ইউজ করা যায়, ওটা কিভাবে ইউজ করা যায় ওটা দিয়ে আরেকটা সেন্টেন্স লিখলাম। দেন ডিফারেন্ট কন্টেক্সচুয়াল মিনিং অনুসারে যত দেখবা কি ওয়ার্ডের ইউজটা শিখতে পারতেছো তত বেটার। হ্যাঁ, তো ফ্ল্যাশ কার্ড দিয়ে কিভাবে শিখবা? তো ফ্ল্যাশ কার্ড আমি বেসিক্যালি কি করতাম যে রিভাইজ করার জন্য করতাম, রিভাইজ করার জন্য ইউজ করতাম। কোনো মনে করো এক্সাম আছে বা কিছু আছে, তখন যদি আমার রিভাইজ করা লাগে আমি ফ্ল্যাশ কার্ড ইউজ করতাম। তো ফ্ল্যাশ কার্ড কিন্তু তুমি ফিজিক্যালও বানাইতে পারো আর ডিজিটাল ফ্ল্যাশ কার্ডও ইউজ করতে পারো। ডিজিটাল ফ্ল্যাশ কার্ড কি, ওটার জন্য একটা অ্যাপ আছে কল্ড কুইজলেট। তো ওইটা তোমার যেহেতু সবার কাছে এখন মোবাইল আছে, তো it's better to learn from digital flash card. Physical flash card বানাইতে তোমার হ্যাঁ of course time and effort দেওয়া লাগবে। ডিজিটাল ফ্ল্যাশ কার্ড বলতে গেলে এখানে আছে না কুইজলেটের কয়েকটা লিস্ট আছে। তুমি মনে যদি ওয়ার্ড স্মার্ট ওয়ানটা রিভাইজ করতে চাও তো ওইটার একটা লিস্ট তোমার আলাদা করে সার্চ করলেই তুমি পেয়ে যাবে। তো ওইটা থেকে জাস্ট তোমার ফার্স্ট পাতায় তোমার কি হয়, একটা সাইডে ওয়ার্ড থাকে, ওয়ার্ডের নামটা থাকে, অপর সাইডে ওটার মিনিং বা কোনো যদি সেন্টেন্স লাগে ওইটা সহ লেখা থাকে। তো ওভাবে করে তুমি জাস্ট এক্সামের টাইমে জাস্ট শর্ট টার্মে একটা সুন্দর রিভিউ করতে পারবে যে আমি কোনোখানে গাড়িতে বসে আছি বা কোনো বাসে বসে আছি, তুমি জাস্ট বসে বসে জাস্ট একবার দেখে নিতে পারবা যে আচ্ছা আমার ওয়ার্ডটার মিনিংটা মনে আছে বা ওই সেন্টেন্সটা মনে আছে কিনা। ওকে, তারপর নেক্সটে আসি। নেক্সটে learning new words in context. তো আমি যেভাবে পড়তাম, আমি বেসিক্যালি কি করতাম, একটা ওয়ার্ড লিখতাম, হ্যাঁ, মনে করো কমপ্লেসেন্ট একটা ওয়ার্ড, কমপ্লেসেন্ট, এটার মিনিং হলো বেসিক্যালি সেলফ স্যাটিসফাইড। হ্যাঁ, তো আমি সাইডে কি করতাম, মিনিংটা লিখতাম, সাইডে মিনিংটা লিখতাম সেলফ স্যাটিসফাইড। হ্যাঁ, সাইডে কি করতাম, আমি মিনিংটা লিখতাম। মিনিংটা লেখার পর আমি এটা কোন ফর্ম বা কোন পার্টস অফ স্পিচ ওটা লিখতাম। দেন এটা যদি অন্য কোনো পার্টস অফ স্পিচ হিসাবে যদি ব্যবহৃত করা যায় ওইটা আমি নিচে লিখতাম, নিচে লিখে ওটা কোন ফর্ম ওটাও লিখতাম। তারপরে ডিফারেন্ট পার্টস অফ স্পিচ অনুযায়ী আমি দুইটা বা তিনটা সেন্টেন্স লিখতাম। তো এটার জন্য কি করতে পারবা, always learn vocabulary in context.
তো যখনই তুমি কোনো একটা সেন্টেন্স লিখবা, তোমার কনটেক্সটটা মাথায় এসে পড়বে যে আচ্ছা, এই ওয়ার্ডটা আমি এভাবে ইউজ করতে পারি। তো যখন তুমি সেন্টেন্সটাও যদি জাস্ট মনে রাখো না, তোমার অটোমেটিকলি ওই ওয়ার্ডের মিনিংটাও মনে এসে পড়বে যে আচ্ছা, আমি ওয়ার্ডটা তো এভাবে ইউজ করছিলাম, আচ্ছা ওই সেন্টেন্সে তো এই জিনিসটা মিন করছিল। তুমি জাস্ট একটা সেন্টেন্স দিয়ে তুমি ওয়ার্ডটা আরো ইজিলি মনে রাখতে পারবা। তো মনে করো কমপ্লেসেন্ট একটা ওয়ার্ড, হ্যাঁ, তো তুমি এটা দিয়ে একটা সেন্টেন্স কি লিখতে পারো? After receiving a promotion he became complacent. হ্যাঁ, প্রমোশন পাওয়ার পর ও সেলফ স্যাটিসফাইড হয়ে গেছিল। তো এরকম একটা সুন্দর একটা ওয়ার্ড বা দিয়ে তুমি জাস্ট একটা সেন্টেন্স লিখে ফেলো, যে একটা সেন্টেন্স লিখলে তোমার জাস্ট মাথায় থাকবে, ও আচ্ছা তাহলে হ্যাঁ সেলফ স্যাটিসফাইড। তো সেলফ স্যাটিসফাইড কি, আমি প্রমোশন পাওয়ার পর ও সেলফ স্যাটিসফাইড হয়ে গেছিল, আচ্ছা। তো এভাবে করে তুমি ওয়ার্ডের মিনিংটা বেটার মুখস্থ করতে পারবে। তো বেনিফিটস আসে, তো better retention and understanding of nuances, যে কোন কোন ছোট নুয়ান্সেস থাকে। মনে করো এটা যদি আমি এখন অ্যাডজেক্টিভ হিসাবে না ইউজ করে নাউন ফর্ম ইউজ করলাম, তখন কি এটা ওয়ার্ডের স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে যাবে। কি হবে? কমপ্লেসেন্সি। তখন কি আবার ডিফারেন্ট ভাবে ইউজ হবে এই ওয়ার্ডটা। তো ওই হিসাবে একটা সেন্টেন্স লিখতে পারবা। তখন কি তোমার দুইটার আইডিয়া হয়ে গেল যে কোনখানে কোন সময় কোনটা বসবে। ওকে, তো তোমার এরর ডিটেকশন বলো বা সেন্টেন্স কারেকশন বলো, হইতে পারে যে তোমার এটা বসাই দিছে, বাট ওইখানে কি নাউন ফর্মটা বসবে, তো তোমার ওভাবেও আসতে পারে Vocabulary ইনডিরেক্টলি। ওকে, আচ্ছা, তো ওয়ার্ড লিস্ট সহ কিভাবে প্র্যাকটিস করবা? তো তোমার মনে করো যদি শুরুতে তুমি ওয়ার্ড স্মার্ট ওয়ানটা শেষ করো না, তো আমি যেটা করেছিলাম যে ওয়ার্ড স্মার্ট ওয়ানটা শুরু ফার্স্টে শেষ করছি, দেন আমি অ্যারাউন্ড জিআরই 600 একটা লিস্ট ছিল, জিআরই 600, ওই লিস্টটা শেষ করি। তারপরে ব্যালেন্স 333 আছে, তারপরে ব্যালেন্স 800 হাই ফ্রিকোয়েন্সি আছে, ওই ওয়ার্ড লিস্টগুলো শেষ করি। লাভ কি হয় কি মোস্ট ওয়ার্ড কি করে ওভারল্যাপ করে, তো ওই ওয়ার্ডটা আমি যখন দেখি আমার আবার রিভিউ হয়ে আছে, তারপর আমি জাস্ট নতুন ওয়ার্ডগুলো লিস্ট মানে এই লিস্টগুলো থেকে খুঁজি যে কোন কোন নতুন ওয়ার্ড আছে, ওই ওয়ার্ডগুলো পড়ি। তারপর যখন আমি প্র্যাকটিস করি না তখনও কিন্তু আমি অনেকগুলো নতুন ওয়ার্ড পাইছিলাম। যেমন মনে করো জিআরই বিগ বুক থেকে আমি সেন্টেন্স কমপ্লিশন প্র্যাকটিস করতেছি বা অ্যান্টোনিম প্র্যাকটিস করতেছি, ওইখানেও আমি দেখতেছি যে দুই তিনটা ওয়ার্ড বা এরকম অনেকগুলোই প্রতি টেস্টে এক দুইটা ওয়ার্ড করে বের হচ্ছেই। তো হইলে ওই ওয়ার্ডটাও আমি লিখতাম, লিখে তাই ওইটার পাশে মিনিংটা লিখে ফেলতাম, কোন ফর্ম ইউজ হয়, সেম ভাবে সেম প্যাটার্নই আমি লিখতাম। তারপরে সেম হইলো তুমি মনে করো অ্যাসিডের কোনো একটা বই থেকে সেন্টেন্স কমপ্লিশন প্র্যাকটিস করতেছো, ওইখানেও যদি নতুন ওয়ার্ড পাও ওইখান থেকে তুমি বের করতে পারো। প্র্যাকটিসের সময়ও তুমি নতুন নতুন ওয়ার্ড পাইলে ওইটাও লিখে নিতে পারো। আচ্ছা, তারপরে তো দুইটা অ্যাপ আছে, মাগুশ জিআরই vocab বিল্ডার আর কুইজলেট। তো এটার মধ্যে বেসিক্যালি তোমার একটা মাগুশের একটা লিস্ট দেওয়া আছে vocab-এর, তো এখান থেকে তুমি জাস্ট ডিরেক্টলি পড়তে পারো। কুইজলেটে আরো আমার ভালো লাগতো যে কুইজলেটে তোমার ফ্ল্যাশ কার্ডও আছে প্লাস টেস্টও আছে। তো তুমি কি করতে পারো, ফ্ল্যাশ কার্ড দিয়ে তুমি জাস্ট রিভিউ করে দেন সাথে সাথে একটা টেস্টও দিতে পারো, যে তোমার র্যান্ডমলি 10টা ওয়ার্ড নিয়ে একটা টেস্ট বানায় দেয়। তো ওইটা নিয়ে তোমার হইতে পারে যে তোমার মিনিংটা দেওয়া, ওয়ার্ডটা কি হবে ওটা গেস করতে হবে, আর একটা ওয়ার্ড দেওয়া ওটার মিনিং কি হবে গেস করতে হবে। তো কুইজলেটটা আমার অনেক ভালো লাগতো, আমি কুইজলেট বেশি ইউজ করতাম রাদার দেন মাগুস GRE vocab builder app, তোমার যেটা পছন্দ ওটা ইউজ করতে পারো। এটা এই অ্যাপটার মধ্যেও ভালো একটা লিস্ট আছে, তো এটা থেকেও পড়তে পারো, সমস্যা নেই। আচ্ছা, তো নিমোনিক্স এন্ড অ্যাসোসিয়েশন। তো তুমি মনে করো যে নিমোনিক দিয়ে যদি পড়তে চাও, নিমোনিক হলো এমন একটা জিনিস যে তুমি একটা ওয়ার্ডকে তুমি ভাগ করে একটা কোনো কিছুর সাথে রিলেট করলা, হ্যাঁ, করার পর দেন তুমি ওইটা মেমোরাইজ করলা। ওই জিনিসটা তুমি করতে পারো যে তোমার মনে করো রেগুলার লাইফে তোমার কমপ্লেসেন্ট মনে করো ওয়ার্ড, হ্যাঁ, সেম এক্সাম্পলটাই। তো কোন মানুষটা তোমার লাইফে কমপ্লেসেন্ট, হ্যাঁ, কে ইজিলি সেলফ স্যাটিসফাইড হয়ে যায়, ওর সাথে এই জিনিসটা রিলেট করে তুমি জিনিসটা ইজিলি মনে রাখতে পারো। তো ওই টেকনিকটাও ইউজ করতে পারো যে তোমার সাথে রিলেটিভ যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলোর সাথে ওয়ার্ডগুলো ইউজ করো যে আচ্ছা হ্যাঁ, আর যদি মনে করো বললাম যে অ্যাক্রিমোনিয়াস, হ্যাঁ, অ্যাক্রিমোনিয়াস, হ্যাঁ, এটাও একটা ওয়ার্ড। তো এই ওয়ার্ডটা মনে করো যে এইটার মানে কি এক্সট্রিমলি বিটার। তো তোমার লাইফে এক্সট্রিমলি বিটার পার্সন কে আছে, ওর সাথে রিলেট করে একটা সেন্টেন্স বানাইতে পারো। তো এটা দিয়েও তুমি ওয়ার্ডটা মনে রাখতে পারো। তো এভাবেই নিমোনিক্স গুলো ইউজ করতে পারো যে use mnemonic devices to create memorable associations for difficult words. তো এক্সাম্পল কমপ্লেসেন্ট আছে, imagine someone sitting comfortably in one place, complacent. তো কি এই ওয়ার্ডটাকে তুমি ভাগ করছো, তুমি একটা ইমাজিন করলা যে একটা মানুষ এক জায়গায় বসে আছে, হ্যাঁ, তো কি কমপ্লেসেন্ট, ওই জায়গাটার মধ্যে শান্তিতে বসে আছে, তার জন্য তুমি ওয়ার্ডটাকে ডিভাইড করে ওভাবে মনে রাখতে পারো। বাট আমি এই নিমোনিক্স দিয়ে তেমন ইউজ করতাম না, আমি জাস্ট কি করতাম যে আমার লাইফের সাথে রেলেভেন্ট মানুষগুলো আছে ওইটার সাথে আমি ওয়ার্ডগুলো ইউজ করতাম, তাহলে আমার বেটার মনে রাখতাম, হ্যাঁ, ওদের কোনো একটা অ্যাট্রিবিউট বা ওদের কোনো একটা কোয়ালিটি ওই হিসাবে আমি মনে রাখতাম। ওকে, তারপরে আসি তো রিভিউগুলো কিভাবে করবা। আমি কি করতাম, আমি শুরু করছিলাম অ্যারাউন্ড 10টার মতো ওয়ার্ড দিয়ে, হ্যাঁ, তো 10টা ওয়ার্ড আমি ফার্স্ট দিন পড়তাম। নেক্সট দিন যখন আমি আরো 10টা ওয়ার্ড নতুন ওয়ার্ড পড়বো তখন কি করতাম, আমি ওই আগের 10টা যেদিন আগের দিন যেটা পড়লাম না ওটা আমি শুরুতে রিভিউ করে নিতাম, হ্যাঁ, দেখে নিতাম যে ওই 10টা ওয়ার্ড কি কি পড়ছিলাম, ওই সেন্টেন্সগুলো রিভিউ করে নিতাম, দেন নতুন 10টা ওয়ার্ড পড়তাম। এভাবে করে আমি পুরা সপ্তাহ নতুন নতুন ওয়ার্ডগুলো পড়তাম, প্লাস রিভিউ করতাম আগের দিনের গুলো। সপ্তাহ শেষে আমি যে মনে করো সপ্তাহ যদি 10 দিন করে পড়ি, তো সপ্তাহ শেষে কি 70টার মতো ওয়ার্ড হইলো। 70টা ওয়ার্ড আমি সপ্তাহ শেষে একটা কুইজ নিতাম নিজের মতো, প্লাস ওই সবগুলো ওয়ার্ড একসাথে রিভিউ করতাম, তারপরে আমি আবার নেক্সট সপ্তাহে যেতাম। তো নেক্সট সপ্তাহে আবার কি করতাম, শেষে ওই প্রথম সপ্তাহে যা ওয়ার্ড পড়ছি, নেক্সট সপ্তাহে যা ওয়ার্ড পড়ছি সবগুলো একবারে একবার রিভিউ করে নিতাম, ওকে, তারপর একটা নিজের মতো টেস্ট দিতাম। তো এই সেম জিনিসটাই তুমি ফলো করতে পারো, হ্যাঁ। তারপর practice is a better way to remember word. যত বেশি ওয়ার্ডটা ইউজ করবে না, মনে করো তুমি যখন প্যাসেজ লিখতেছো বা কোনোখানে রিটেন এক্সাম দিচ্ছ, ওই ওয়ার্ডগুলোই তুমি ইউজ করো, করলে তোমার আরো বেটার মেমোরিতে থাকবে, ওকে।
আর এছাড়া তুমি যখন প্র্যাকটিস করবা, কোনো মনে করো সেন্টেন্স কমপ্লিশন কোনো বইয়ের থেকে প্র্যাকটিস করতেছো বা অ্যানালজি প্র্যাকটিস করতেছো, বা তুমি মনে করো যে সিনোনিম অ্যান্টোনিম প্র্যাকটিস করতেছো, ওইখানেও তোমার যত বেশি প্র্যাকটিস করবে না তত ওয়ার্ডগুলো বেটার মনে থাকবে। নাহলে কিন্তু তুমি যদি ওই ওয়ার্ডগুলো ইউজ না করো, আস্তে আস্তে তোমার মাথার থেকে ওয়াইপ হয়ে যাবে। হ্যাঁ, তোমার মাথার মধ্যে আর ওই ওয়ার্ডগুলো থাকবে না। কয়েকদিন পরে দেখবে কি ওই যেই ওয়ার্ড আগের উইকে পড়ছে ওই ওয়ার্ডগুলো সব ভুলে গেছে। সো এই জিনিসটা করতে পারো। হ্যাঁ, আর লাস্টলি মনে রাখবা যে কনসিস্টেন্সি is কি। ওকে, তুমি যদি মনে করো এটা হইতে পারে যে তুমি এক দুই দিন পড়তে মিস করে ফেলো, তো এরকম হয় যে মানুষ মনে করে এক দুই উইক স্কিপ করলো যে কোনো একটা এক্সাম টেক্সাম আছে যে আমি ওয়ার্ড টার্ড পড়লাম না, তো তখন কি করতে হয়, লাস্টের দিকে ওয়ার্ডগুলো জমে যায়, তোমার পড়তে আরো বেশি কষ্ট হবে। এখন তুমি মনে করো যে ওয়ার্ড 10টা করে তোমার দিনে পড়তে হইতো, তখন হইতে পারে যে 20টা 30টা 40টা করে ওয়ার্ড পড়তে হইছে জাস্ট টু ফিনিশ the book. তো বেটার যে কনসিস্টেন্সি মেনটেন করে পড়ো, তাহলে তোমার মেমোরিতে আরো বেটার থাকবে। ওকে, তাহলে কি হবে যে তোমার ওয়ার্ডগুলো আস্তে আস্তে ভুলে যেতে থাকবে, যে তুমি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পড়বা তত তাড়াতাড়ি ভুলে যাবা। তো it's better যে তুমি শুরু থেকে কনসিস্টেন্সি মেনটেন করে পড়ো, you don't do anything যে আমি দিনে যাই করি অ্যাটলিস্ট 10টা ওয়ার্ড করে পড়ি, পড়ে দেন আবার নেক্সট দিন আরো 10টা ওয়ার্ড পড়ি। তো এভাবে করে আগাতে পারো। দেন আস্তে আস্তে ভলিউমটাও ইনক্রিজ করতে পারো, যে যেহেতু 10টা করে শুরু করতেছে, আচ্ছা 10টা করতে পড়তে ইজি হয়ে যাচ্ছে এখন, তো এখন করতে পারো কি 15 20টা 30টা করে ওয়ার্ডও পড়তে পারো, whatever you feel comfortable. IBA অ্যাডমিশনের গাইডলাইনের জন্য রুটসের পক্ষ থেকে তোমাদের জন্য আনছি IBA plus BUP admission course. এই কোর্সে তোমরা পাবা বেসিক রেকর্ডেড কনসেপ্ট ক্লাস, এর সাথে থাকবে নোটস, কুইজ অ্যারাউন্ড 300 প্লাসের মতো। তাই তোমরা এই রেকর্ডেড ক্লাস দ্বারা নিজেদের বেসিক যে কনসেপ্টগুলা, দেন কুইজ দ্বারা নিজেদের ওই কনসেপ্টের উপরে প্র্যাকটিসও সাথে সাথে হয়ে যাবে। তারপর এছাড়াও থাকবে লাইভ ক্লাস অ্যারাউন্ড 45 প্লাস। তো এই ক্লাসগুলাই তোমরা আমাদের সাথে ওয়ান টু ওয়ান ইন্টারাকশন করতে পারবা। আমরা যে ক্লাসেসগুলো নিব লাইভে, ওখানে তুমি কমেন্ট করে নিজের প্রশ্নগুলা জিজ্ঞেস করতে পারবা যদি কোনো ডাউটস থাকে। তারপর এছাড়াও থাকবে তোমাদের জন্য Vocabulary লিস্ট, এছাড়া থাকবে আমাদের যে কোশ্চেন্স গুলা থাকবে, যেরকম কুইজ গুলা থাকবে, মক টেস্ট গুলা বা সাবজেক্ট টেস্ট গুলা, ওগুলার সলভ ক্লাস। তো সলভ ক্লাস থেকে তোমরা নিজেদের ওই ডাউটস গুলা থাকবে বা ভুলগুলা সংশোধন করে নিতে পারবে। তারপর এছাড়াও থাকবে বিগত 10 বছরের IBA MBA এর ভর্তি পরীক্ষার সকল কোশ্চেন আছে সবগুলার সলিউশন। তো ওই কোশ্চেনগুলো দেখে তোমরা নিজেরা অ্যাটেম্প করার পর যদি কোনো ডাউট থাকে বা ভুল থাকে, ওই সলিউশন ক্লাসগুলো দেখে সলভ করে নিতে পারবা। তো দেরি না করি তোমরা ডিটেলসে যাও, ডিটেলসে যাই এই কোর্সের ফুল কন্টেন্ট ডিসক্রিপশনটা দেখতে পারো যে আমাদের কোর্সে কি কি টপিক থাকবে, দেন English এ অ্যানালিটিক্যালের বা ম্যাথের কি কি টপিক থাকবে সব দেখে নিতে পারো।